তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বাংলা বইটা এখানে, তাই না? বাংলা বইটা খোলো। এটা আমাদের রিভিশন পর্ব চলছে, কারণ সামনে প্রথম সাময়িক পরীক্ষা, আমরা আর সামনে না গিয়ে আমরা একটু রিভিশন দেই। এটা পার্ট 4টা, এটা পড়েছিলাম এবং গুরুত্বের দিক থেকে বিবেচনা করে এই পার্টটাকে রিভিশনের জন্য আবার বেছে নিলাম। আবার পড়ি কার চিহ্ন, অর্থাৎ আমরা ক্লাস 2-তে পড়েছি, এখন 3-তে এসে আবার এই কার চিহ্নগুলো পড়ি, তাই না? তো কার চিহ্ন পড়ার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা অনলাইনে আমার কাছে পড়তে চাও তারা এই নাম্বারে আমাকে কল করবে, ঠিক আছে? 01710605874। তোমরা এই পাঠের এটা লেখা দেখতে পাচ্ছ, কারণ এটা একটা ঘটনা ঘটে গেল, পরপর দুবার ভিডিও শুট করলাম, সাউন্ড আসতেছে না, তাই আবার আর নতুন করে না লিখে এই লেখাটাই ভিডিও করছি। যাই হোক, কার চিহ্নগুলো আমরা জানি, তোমাদের এখানে তোমাদের এই বইয়ে 10টা কার চিহ্ন লেখা আছে এখানে, ঠিক আছে? আকার, ঋষিকার, দীর্ঘিকার, হ্রস্বকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, ওকার, ঔকার। এই কারগুলো আমি সবগুলো লিখেছি এখানে। কার চিহ্ন 10টা, এই যে কার চিহ্নগুলো কি লিখেছি, ঠিক আছে? তোমরা কার চিহ্নগুলো এভাবে লিখবে এবং এই কার চিহ্নগুলো দিয়ে তোমাদের জানা চেনা জানা শব্দগুলো তোমরা বিভিন্ন বর্ণ নিয়ে শব্দ তৈরি করবে। খুব চেনা জানা শব্দের মধ্যেই কার চিহ্নগুলো ব্যবহার করবে, ওকে? তাহলে এটা গেল। এবার নিচের বর্ণগুলোর সাথে কার চিহ্ন যোগ করে শব্দ বানাই। নিচে বর্ণ কি দেওয়া আছে? ক, বর্গীয় জ, ত, প, ম। এই বর্ণগুলোর সঙ্গে আমাদের এই উপরে যে কারচিহ্ন, বিভিন্ন কারচিহ্ন যোগ করে শব্দ বানাবো। আমি এখানে লিখে ফেলেছি। হ্যাঁ, ক দিয়ে আমরা কি কি লিখেছি? কাক, কেশ, কই, কোকিল, কৌটা, কৌশল, কৃষক, কি, এই যে কি। বর্গীয় জ দিয়ে জাল, জেলে, জিলাপি, জুতা, যোগ। ত দিয়ে তাল, তেল, তিল, তুলা, তৃণ, তীর। প দিয়ে পান, পানি, পিঠা, পুকুর, পেট, পৌষ। ম দিয়ে মা, মিষ্টি, মেয়ে, মৌমাছি, মৃগ, মোড়ক। ওকে, তাহলে এই পৃষ্ঠার কাজ আমাদের 12 পৃষ্ঠার কাজ আমাদের শেষ। 13 পৃষ্ঠা করবো এবার। 13 পৃষ্ঠা কি? 13 পৃষ্ঠা দেখো, শব্দ পড়ি ও লিখি। এই শব্দগুলো আমরা একটু পড়বো এবং লিখব। কৃষি, তৃণ, কৃষক, মসৃণ, নিচে এখানে লিখে দিবে। এই যে কৃষকের নিচে এখানে ফাঁকা দাগ দেওয়া আছে, কৃষক লিখবে। মেঘ, ছেলে, মেয়ে, সেপাই, শৈবাল, তৈরি, বৈশাখ, শৈশব, ভোর, মোড়ক, খোকন, ঠোঁট। তারপর সৌরজগৎ, পৌষ, মৌমাছি, নৌকা। শব্দগুলো পড়বে এবং নিচে নিচে লিখবে। ওকে, 13 পৃষ্ঠার কাজ শেষ।
এবার 14 পৃষ্ঠা। 14 পৃষ্ঠাটা কি? এটা অনুশীলনী অবশ্য, এখানে একটু গুরুত্ব দিবে, কারণ পরীক্ষায় এরকম আইটেম আসতে পারে। বর্ণ সাজিয়ে শব্দ লিখি। সাক্ষ্য, সাক্ষ্যটাকে বড় দেখি কি লেখা যায়? খোসা, তাই না? আমি লিখেছি এখানে দেখো। আচ্ছা, কি কি লেখা যায়? সাক্ষ্য, খোসা, এই যে খোসা। নিসজি, এটা কি হবে? জিনিস। টলিকস কি হবে বলো দেখি? চকলেট। এরপরে আমকিল, আমলকি। রোজামন, এই যে রমজান, পবিত্র মাহে রমজান, রমজান। থিবিপ্রি, দেখো এখানে পৃথিবী। কদৈনি, কদৈনি কি হবে? দৈনিক। তাকৌ কি হবে? কৌটা। খাদে নাশো, দেখা শোনা। এই শব্দগুলো তোমার নিচে নিচে লিখবা একবার তোমাদের বইয়ে, ঠিক আছে? তাহলে 13 পৃষ্ঠা 14 পৃষ্ঠা আমাদের ডান, কমপ্লিট। ওকে, 12, 13, 14 পৃষ্ঠা আমাদের রিভিশন হয়ে গেল। হ্যাঁ, তোমরা রিভিশনটা ভালো করে করবে। দেখা হবে পরের ভিডিও। ভালো থাকো ততক্ষণ পর্যন্ত, আল্লাহ হাফেজ।